আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে গুরুত্বপূর্ণ একটি গণিতের সাজেশনমূলক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত সিলেবাস নিয়ে কথা বলবো এবং আরও প্রশ্নের ধরন কাঠামো নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব এবং তোমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা বুঝিয়ে দিব। তাহলে তোমরা চলো আলোচনাগুলো মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে নেই। আশা করি এর ভিতরে অনেক ভালো কিছু লুকায়িত আছে। দেখো, আমি লিখে রাখছি নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত সিলেবাস 2024। এখানে কোন কোন অধ্যায়গুলো আছে, প্রশ্নের ধরন কেমন, কোন জায়গাতে করা প্রশ্ন আসবে, কীভাবে আসবে, সেই বিষয়গুলো আলোচনা করব এবং পরবর্তীতে এই গণিতের কমন প্রশ্ন নিয়ে আরেকটি সাজেশন আলোচনা করব, তাও তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। দেখো, এখানে বলা আছে এই যে এই 2 নম্বর মানে কি অধ্যায় 2 অনুক্রম ধারা, এটা পৃষ্ঠা নাম্বার হচ্ছে কত, 29 থেকে 58। এই দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ধারা অধ্যায়ের সবগুলো ভিডিও এবং একক কাজ, জোড়ায় কাজ, অনুশীলনী অঙ্ক আমার এই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তোমরা যারা এখনও দেখো নাই, সুন্দরভাবে দেখে ক্লাসটা বুঝে নেবে, আশা করি অনেক উপকৃত হবে। পরবর্তীতে অধ্যায় 3 লগারিদমের ধারণা ও প্রয়োগ, পৃষ্ঠা নাম্বার 59 থেকে 80 পৃষ্ঠা তোমাদের মেইন বইয়ের। এই অধ্যায়ের আমি সম্পূর্ণ সমাধান দিয়েছি, এটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে, সুন্দরভাবে ধারাবাহিক আলোচনা আছে, তোমরা ক্লাসগুলো দেখে আমি মনে করি উপকৃত হতে পারবে। তারপরে পরবর্তীতে বলা আছে বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ 113 পৃষ্ঠা থেকে 140 পৃষ্ঠা, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। এই অধ্যায় আমি ভিডিও এখনও আলোচনা করি নাই, তৈরি করি নাই, আশা করি অতি শীঘ্রই তোমাদের জন্য এই অধ্যায়ের উপরে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। পরবর্তীতে দেখো 6 নম্বর অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি 141 থেকে 156 পৃষ্ঠা, এই অধ্যায়ের অনুশীলনী অঙ্কগুলোর সমাধান ব্যাখ্যা সহ দেওয়া আছে। আশা করি অনেক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, বেসিক সূত্র সহ আলোচনা আছে। তোমরা চার্জ দিলেই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো পেয়ে যাবা, ঠিক আছে। এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি 157 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত আছে। এই অধ্যায়ের আমি ক্লাস পর্যায়ক্রমে নিয়ে আসবো, দুইটা ক্লাস দিয়েছি, আর ক্লাসগুলো বাকিগুলো পর্যায়ক্রমে আসতেছে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো দেখে ভালোভাবে শিখে নিতে পারবা বেসিক আলোচনা সহ। নবম অধ্যায় বিস্তার পরিমাপ, এটা হচ্ছে 211 পৃষ্ঠা থেকে 235 পৃষ্ঠা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই জায়গা থেকে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা 100% প্রশ্ন আসবে, এই ভিডিওগুলো ভালোভাবে দেখে নেবে। এমসিকিউ 15টি প্রশ্ন থাকবে, 15 মার্ক, প্রত্যেকটার জন্য 1 মার্ক করে থাকবে। এক কথায় প্রকাশ 10টি প্রশ্ন থাকবে, 10-এ 10 মার্ক। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন 13 থাকবে, একটা 2 মার্ক করে 26 মার্ক। তারপরে রচনামূলক প্রশ্ন 10-এ থাকবে, সেখান থেকে 60টি অ্যান্সার করবা, একটা 7 মার্ক করে 49 মার্ক, এই তোমাদের মোট 100 মার্ক। এটা হলো একটা ধারণা। আশা করি প্রশ্নগুলো এই ক্যাটাগরিতে আসবে। তোমরা এই 6টা অধ্যায় গুরুত্বপূর্ণ ভালোভাবে বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আর তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের Math educare zone Facebook পেজটা ফলো করে এটার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।